আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা: বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখেন, এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ সাতাশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ। পদের সংখ্যা একজন, একেবারেই কম। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ পনেরো আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। আবেদন মাধ্যম আপনাকে ডাকযোগে আবেদন করতে হবে। দেখেন, এখানে পদের নাম হচ্ছে রেকর্ড অফিসার, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান এবং অফিস রেকর্ড কিপিং ও computer, M S Office, Photoshop, internet browsing এর কোনো সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অনন্য যোগ্যতা, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, তবে সেনাবাহিনীতে অফিস সুপারভাইজার অথবা প্রধান করণিক হিসেবে চার বছর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বেতন হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো টাকা পর্যন্ত। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। আল্লাহ হাফেজ।